বগুড়ায় চাঞ্চল্যকর ব্রাজিল হত্যা মামলার মূল পরিকল্পনাকারীকে গ্রেফতার করেছে RAB ১২ CPSC Bogura. গত ৯/৬/২০২৪ তারিখ বগুড়া জেলার শাহজাহানপুর থানাধীন সামন্তনহাট এলাকার মোসাম্মদ আঞ্জুয়ারা বিবি, বয়স ৬০, বগুড়া কাহালু থানায় এই মর্মে অভিযোগ দায়ের করেন যে তার ছেলে ব্রাজিল ৩৩ বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। কতিপয় ব্যক্তির সাথে পুকুর চাষের বিষয় সহ রাজনৈতিক বিষয়াদি নিয়ে তার ছেলে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলমান ছিল। এরই সূত্র ধরে ৮/৬/২৪ তারিখ রাত্রি আনুমানিক ১০টা ৪৫ ঘটিকার সময় তার ছেলে মোটরসাইকেল যোগে বগুড়া শহর হইতে বাড়ি ফেরার পথে কাহালু থানাধীন সামন্তাহার পোড়াপাড়া গ্রামস্থ তিন রাস্তার মোড়ে পৌঁছালে আসামিগণ পূর্ব পরিকল্পিতভাবে ধারালো অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে পথরোধ করে চাপাতি দ্বারা আঘাত করে হত্যা করে। উক্ত অভিযোগের প্রেক্ষিতে কাহালু থানার মামলা নং ১০ তারিখ ৯/৬/২০২৪ ধারা ১৪৩, ১৪১, ৩০২, ৩৪ পেনাল কোড ১৮৬০ রুজু হয়। এরই ধারাবাহিকতায় RAB ১২ CPSC Bogura গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে রুজুকৃত মামলার আসামি বগুড়া জেলার গাবতলী থানাধীন বোতোয়ারকান্দি এলাকায় অবস্থান করছে। এই গোপন সংবাদের ভিত্তিতে ১২ জুন ২০২৪ তারিখ আনুমানিক ৫টা ২০ ঘটিকায় বগুড়া সদর থানাধীন উপশহর এলাকায় অভিযান পরিচালনা করে মোহাম্মদ আক্তারুল মেম্বার ৪৯, পিতা মৃত মোবা পাগলা, সাং সামন্তাহার পোড়াপাড়া, থানা কাহালু, জেলা বগুড়াকে গ্রেপ্তার করা হয়। ধৃত আসামিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, প্রায় ২ বছর পূর্বে ব্রাজিলের একটি পুকুরে মাছ বিষ দিয়ে মেরে ফেলেছিল। পরবর্তীতে এই ৫ বিঘা পুকুরটি ব্রাজিল দখল করে নিয়েছিল এবং ওই দিন রাতেই ব্রাজিলের খালাতো ভাই মন্টু তার মেজ ছেলেকে চাকু মারে, ঘরবাড়ি লুটপাট করে। এছাড়াও তাকে ৪ বার মারার চেষ্টা করেছিল এবং প্রায় তাকে ফোন করে বলতো বউকে বিধবা করবে। সেই ক্ষোভে সে তখন থেকে ব্রাজিলকে মারার পরিকল্পনা করে। একই সূত্র ধরে গত ৮/৬/২৪ তারিখ ধৃত আসামি আক্তারুল মেম্বার সহ ৭ জন পূর্ব পরিকল্পনা নামাতে রাত্রি আনুমানিক ১০টা ৩০ ঘটিকার সময় ব্রাজিল মোটরসাইকেল নিয়ে তার বাড়ি যাওয়ার পথে পথরোধ করে আঘাত করে হত্যা করে। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য মামলাটি তদন্তকারী সংস্থা জেলা গোয়েন্দা ডিবি বগুড়ায় হস্তান্তর করা হয়েছে। News desk, BD2 news.